এই সাইডটা দেখো কি রোদ, আর ওই সাইডটা দেখো বৃষ্টি। সকালবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে। ঘুম থেকে উঠে এসে দেখি একদিকে রোদ, একদিকে বৃষ্টি, আর একদিকে এই যে বৃষ্টিতে আমি এখানে বসেছি। বললাম আসো আসো একটু বাবা, আসো আসো আসো। এতক্ষণ আর একটু জোরে ছিল, সে আসবে না, বলছে ঝড় ছাড়বে, ঝড়। আসো কোলে আসো, আমার কোলে আসো, চলে আসো, চলে আসো, চলে চলে আসো না। এই বৃষ্টি পড়ে কিন্তু, ঝড় ছাড়বে, ঝড় ছাড়বে, যায় না যায় না যায় না। দেখ বৃষ্টিতে নেমে গেছে। এই বৃষ্টিতে ভিজতে নামলো, আজকে ভয় পাচ্ছে না কেন বাবা? এই দেখো বৃষ্টিতে ভিজছে, দেখে যাও বৃষ্টিতে ভিজছে। তাড়াতাড়ি আয়, ঝড় হাওয়া দেবে, হাওয়া দেবে বাবা, হাওয়া দেবে, তাড়াতাড়ি আয়, উপরে আসো, উপরে আসো। আচ্ছা ঠিক আছে, বৃষ্টিতে ভিজে ভিজে সবাই একটু গুড মর্নিং বলো। Good morning, good morning. হাত লম্বা করতে পারছি না। Good morning everyone, welcome back to our new vlog.
আমরা গরিব ছিলাম না, সেই জন্য।
কি গল্প বলে তোমার পিসি?
ইতিহাস বলে।
বাংলাদেশের ইতিহাস। মা, বাংলাদেশের ৭১-এর যুদ্ধ দেখছো?
বাংলাদেশের ইতিহাস না, যুদ্ধ মনে আছে একটু একটু, তখন ছোট আর কি।
মনে নেই মনে হয় তোমার। দাদু দেখেছে না মা?
দাদু দেখে আমিও দেখছি, একটু একটু মনে আছে, পুরোটা মনে নাই।
তাহলে একটু একটু মনে। কি সকালে টিফিনটা কি তুমি করলা?
আর আমার দামি করে খাই, সুস্মিতা আবার করে খাই।
আর কি মেখেছো?
এটা কখন একটু কেটে এইটা আমি নিই।
আমি একটু গরম জল দাও না মা, হালকা একটু উষ্ণ গরম জল।
খাবি
হ্যাঁ, একটু পেটটা কেমন হয়ে আছে, ভাপ দিয়ে আছে।
রুটি? খাবি? আম খাইছো রাত্রি? আম দুধ খাইছিস
আম দুধ খাইনি, ভাত খাওয়ার পরে বলেছিলাম না যে একটু আম খাবো, কেটে একটা আম খেয়েছিলাম, এখন পেটটা একটু ফাঁপ দিয়ে আছে।
রাত্রিরে? খাবি না আম?
আরে না, ক্লিয়ার হবে, একটু পটি ক্লিয়ার করতে হবে। তুমি হালকা উষ্ণ গরম জল দাও, ফরফর করে ক্লিয়ার হয়ে যাবে।
সর সর।
আজকে সকালে টিফিনে পাপার আছে আম ছিল, রুটি ছিল, আর আমি একটু ডাল ফ্রাই করেছিলাম, ডাল ছিল আর দুধ ছিল। তা ডালটা দিয়ে খাচ্ছিল না, খাচ্ছিল না, লাস্ট আম দিয়েছি, আমও খাবে না করে। এখন এই আমই গাছ পাকা আম দাদা এনেছে, সেইটা এখন চেয়ে চেয়ে নিজেই খাচ্ছে গাছ পাকা আম।
আমি লুকিয়ে পড়ি দাদার ঘরে, ওর এক্ষুনি খাওয়া হয়ে যাবে। আরে আমার একটা ছাতা ছিল, আমার একটা ছাতা ছিল, সেটা দোকানে আনলে ভালো হতো।
এই গেছে।
ওটা একটু সেলাই করতে হতো।
অনেকদিন পর ম্যাম আর আমি সকালে টিফিনটা একসাথে করছি, তাই না বলো?
ইয়েস।
এখানে দুটো রুটি, আর রুটিটাও অনেকদিন পর খাচ্ছি।
আমি ভেবেছিলাম মাছের কচুরি করবো, ভেটকি মাছের। ওই সেদিন দাদা ভেটকি পাতুরি খাওয়ার জন্য ভেটকি মাছের আমি কটা তুলে রেখেছি না, ভেটকি মাছের ওই কচুরি করবো আর আলুর দম করবো ভাবছিলাম। তবে যেন অনেক টাইম লাগবে, এটা রাতের বেলা তড়িঘড়ি করে রাখবো।
তা কি করেছে, সোয়াবিন কালকে ছিল মনে হয়, সোয়াবিন আর চিকেনটা
অল্প একটু ছিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি।
ওটা দিয়ে একটা কি বানিয়েছে, একটা তরকা।
না, পাঁচমিশালি ডালগুলো হয় না, ওই একসঙ্গে মিক্স করে দিই।
আর আমাকে আশা দিয়ে রেখেছিল আজকে ডাল ফ্রাই করবে। আমি নাকি ডাল ফ্রাই,
খাওয়া না ডাল খেতে খারাপ লাগছে,
আমাকে বলছে কি ডাল ফ্রাই বানাবো।
খেতে খারাপ লাগছে, খারাপ খাওয়া।
না ভালো লাগছে না। হয়ে গেল দোকানদারি। সকাল দিয়েই ভাবছিলাম যাবো কিনা যাবো কিনা, একটা দোমনো দোমনো হচ্ছিল। দোমনো হতে হতে সেই গিয়ে কিছুক্ষণ বসেছি, দিয়ে ঝাপা বৃষ্টি।
ওই যে আরেকটা দেখ, ওই তো নিয়ে পড়বো।
তারপরে আমি বাইরে, মাল সব ঢুকালাম ভিতরে, বসার জায়গা নেই, চলে আসলাম বাড়িতে। এই কোথায় আসে বৃষ্টির মধ্যে?
ভাই কান্দে যাবো।
ভাইকে আনতে পারবি?
হ্যাঁ,
দেখিস ভিজে ভিজে না যায়।
এই যে দিয়েছি ছাতা।
এদের নিয়ে যাস নাকি?
না, ওকে দিয়ে যাবো বাড়ি।
এ ব্যাগ শোনা, পাপার ব্যাগ নিয়ে আসবি। আরে এখন কি হ্যাট? ও দৌড়ে নিতে এসছে, ওনা পড়তে যাচ্ছে, পাগল। সকালবেলা এই ছাতাটা দিলে একটু ভালো হতো, সব দড়িগুলো খুলে গেছে। সকালে না গেলেই ভালো হতো গো।
তাহলে একটু এসে এখন ঢেলে দাও।
কি সে নাই দেবো, না গেলেই ভালো হতো। একবার বারণ করতে পারতা তো, আমি বলছিলাম একটু যাবো, তুমি তো কিছু বললাই না।
না বারণ করতে
তোমাকে তো আমি জিজ্ঞেস করেই করি, বলো সব। কই সে? <laughs> কোথায় কান্না করছে? মেয়েকে ডেকেছে বলে নাকি কান্না শুরু করে দিয়েছে পাপা। মজা লাগছে, বলছে মজা লাগছে। ভয় পেয়েছে, ভয়। ওই দেখো বাচ্চারা খেলে দেখো বা আছে সব আছে। আরে ভিজে উঠে যাবে না, মজা পেয়ে গেছে।
চল আমি যাবো, আমি যাবো, চল
ছাম ছাম ছাম
আসো ভেতরে আসো, এখানে আসো।
আসো আসো।
যাও, চলো খেলা করবে না?
মজা তো
অন্য সব বাচ্চাদেরকে বৃষ্টিতে ভিজতে দিতে চায় না ওর বাবা মা। আমার বাচ্চারে আমি সব রকম ফ্রিডম দিতে চাই, বৃষ্টির মজাটাও নিতে দিতে চাই। আমার ছেলে ভিজবে না, ভয় পাবে, ভয় পাবে। আসো, এই যে আমি চলে গেলাম, এই যে থেকে পড়ে যাচ্ছিলাম। পাপা আসো আসো, সবাই চলে যাচ্ছে, ওই দেখ ওই সব চলে যাচ্ছে। হ্যাঁ বৃষ্টিতে,
বৃষ্টি এখানে বস।
হাই, ওই আসবে না। দেখো
শুনবে তো বৃষ্টি।
ফোনের দিন পোল্ট্রি করছে।
ক্যামেরায় বৃষ্টির জল লাগলে ঝাপসা ঝাপসা আছে, ছবি আসে। আমি নিয়ে যাবো, আসো তাহলে, ভিজবে তো, কোলে আসো। প্রথম বৃষ্টিতে দেখো পাপাকে নিয়ে আমরা খুব মজা করছি, খুব মজা, তাই না বাবা?
মজা হচ্ছে, মজা হচ্ছে না?
বলছে না,
ওকে টাকা দেওয়া লাগছে, এদিক ঘোরো।
টাকা পাচ্ছে না, এই দেখো
ওই নাচছে নাচছে, ছাম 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 ছাম।
তুমি থামো, ফুলটাকে দেখছি তাই থামো। এই একটা জিনিস দেখাবো, দেখো ছেলের মুখের দিকে একটু তাকাও, এবার একটু মার দিকে তাকা।
কি এটা তো বাবা পুরো
হ্যাঁ পুরো আমার না, পুরো আমার ছোটবেলা না।
তুমি।
এবার আমার ফটোটা দেখো, একটু মেলাও ওকে, এবার একটু তাকা দিয়ে আমাদের একটু মুখটা তোলাও, একটু মুখটা তোলাও, এবার তাকা তাকা, এই যে, এই দেখো, ধরো ফটোটা ধরো।
বাবা ডাকছে, বাবা ডাক, টাকা টাকা। এটা আমার নতুন করে বের কর দিলে ভালো না।
পুরোনো দিন আমি চুলটা আঁচড়েছি তো পুরো আমার মতো লাগছে।
টাকা টাকা নাহলে ফোন নিয়ে টাকা।
তাকা বাবা, আমার দিকে তাকা, এই যে, এই যে আমার দিকে তাকাও, আমার দিকে, এই যে, এই যে।
এদিকে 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 বাবা, বাবার দিকে, ওই দিকে বাবা।
তাও এখন তো তাও নেমে গেছে, ঠিক আছে, একটু আগে পুরো ফুলে ছিল চুলটা, এত কিউট লাগছে।
আর চুল দেখে বলা পেরেছে তুমি।
দিদি দিদি ভিডিও কল করেছে, দিদিকে দেখিয়েছি, বলছি দিদি দেখো চুলটা, তোমাদের ফটো শেয়ার করছি, তখন ফটোটা দেখো, আমি দেখে নাও কত সুন্দর লাগছে, পুরো
এই একটা ফটো তোমার দাদা ছিল, বাবু ওখানে ফেলে দিয়েছে, আবার বের করেছে।
পুরো এই ফটোর চুলটা, এই ফটোর, আমার এই ফটোর চুলটা আগে আমি এদিক থেকে আঁচড়াতাম, বড় বড় চুল ছিল, আর সেই চুলটা আমার ছেলের।
না এখন না।
বৃষ্টিতে ভিজেছি তো, আর এখন চোখ টেনে নিয়ে আসছে ঘুমের জন্য। পাপাকে খাওয়াচ্ছিল, পাশে শুয়েছিলাম তো একদম মারাত্মক পরিমাণে ঘুম পেয়েছে। কি শাক গোটা?
ডাটা লোটে শাক মিলানো।
আর সেই দৈন্দৈল, দন্দল না দৈন্দৈল, যাই হোক। আর হচ্ছে গিয়ে পাবদা মাছ, সর্ষে পাবদা নাকি, আর কি ডাটা, ডাটা লাউ শাক,
হুম, না না, ডাটা শাক।
ডাটা শাক সে কুমড়ো দিয়ে করেছো?
হ্যাঁ,
কুমড়োটা আলু কুমড়ো করতে হতো হালকা করে, ওইটা করতে হতো না, দিয়েছো ঠিকই, কিন্তু ডাটা দিয়ে ডাটা ফাটা ভালো লাগে না আমার।
আলু দিয়েছি তো।
কি হয়েছে তো কায়দা কেন?
দেখো গাছ পাকা আম নাও।
হরে পরমাত্মায় আসো।
পাপা বাইরে পুরো কালো হয়ে গেছে। এ পাপা রে, দেখো মা মুন্ডুটা ওখান থেকে বের করেছে। হ্যাঁ, ও আবার ওর ক্যালি, ও আবার কি সুন্দর বের করে দেবে দেখো। ওই দেখো চিকুর মা, না ওটা হচ্ছে গিয়ে কাকি।
কাকি কাকি
ম্যাঙ্গো খাও, ম্যাঙ্গো ম্যাঙ্গো।
কি বলবে কাকি?
হেভি হেভি মিষ্টি না গো?
হাত না, কি করে দিবি কাকিকে ডাকো, বলো আসো ম্যাঙ্গো খেয়ে যাও।
কাকিকে কি করে দেবে এখন তুমি? হেভি মিষ্টি না? সেই স্বাদ।
খাওয়া সে বৃষ্টিতে ঘুম দাও।
বিকালে তো দোকানও যাওয়া হবে না, যে বৃষ্টি দিচ্ছে, সারাদিন হবে আজকে। আজকের মিকি মাউস।
মন বলে গেছে এখান থেকে তুলে রাখলে।
Thank you. বিকেল 7টার কফি। ওই বিস্কুট দাও।
ছেলেদের কিন্তু ঠাকুরদাদের না সাজে নাই বেশি, ওরা ক্লান্ত হয়ে পড়ে। সিম্পলই ঠিক আছে, শাড়ি মাড়ি পরে মানুষের সাজে দিয়ে তো পুরো বিয়ে বাড়ি ফেল।
একদম ফুল মূল মাথায় দিয়ে
সেটা বললাম, বিয়ে বাড়ি ফেল।
ঝিকি ঝাঁকি
আজকে এই বাড়ির বৌদি নেই তো কি হয়েছে, ওই বাড়ির বৌদি এসছে একটু হাত বাটাতে। কি হবে কি? ওই যে বৃষ্টি, সবাই বুঝে গেছে বৃষ্টি।
বিরিয়ানি। আর দাদা একটা মুরগি এনেছিল সকালে, তোমরা দেখেছিলে?
না না দেখেনি,
ও দেখোনি?
পাপা দেখেছে।
ওই আমার ছেলে দেখেছে, তাও তোমরা দেখে নিও, ওর চোখ দিয়েই তোমরা দেখে নিও।
কি করে দেখবে, কাটা হয়ে গেছে ওটা।
ওর চোখ দিয়ে বলেছি। হ্যাঁ
দাদা কেমন ছিল মুরগিটা, কেমন ছিল? ভালো। একে তো একটু গ্যাস গ্যাস, তার উপরে আবার মুড়ি ফুড়ি খাওয়া, আরো আরো গ্যাস বানাবো, তারপরে আবার বিরিয়ানি চাপাবো এর উপরে।
আমি খাইয়ে গ্যাস বানাবো।
আজকে হয়েছে।
একদম একটা গ্যাসের ওষুধ।
আমি গ্যাস করবো আর খাবো।
এ বলছে আমি গ্যাসের ওষুধ খেয়ে এসেছি, খেয়ে এসে আবার মুড়ি খাচ্ছে। শুধু মুড়ি খাও, শুধু মুড়ি খাও, তবে দেখবা গ্যাস কমে যাবে।
আরে শুধু এটা শুধু দেয়া নেই, শুধু শসা,
শসা ইয়ে আছে, ভিটামিন আছে না, শসা টমেটো পেঁয়াজ।
কাঁচা লঙ্কা।
মাখাটা ভালো হয়েছে।
তাহলে কুমড়ো মাছ হলে ভালো হতো।
আরে কান চাপছিস কেন? আরেকটা গান আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা।
কান চাপছে ওর, তোমার গানের জন্য,
লিটারালি আমাকে অপমান করছে এগুলো। এগুলো ঠিক না গড়িয়া।
তোমার সুর ভালো না সেজন্য কান চাপছে দেখো।
এই গান শোনাচ্ছে বলে কান চাপছে।
না না, ওখানে বৃষ্টি হচ্ছে মনে হয়।
গানে গলা ভালো না তাই জন্য গান চেপেছে।
এত ভালো শিল্পীকে তুই এইভাবেই করলি?
আরে ভালো আছিস?
ঠান্ডা একটু পড়তে পারে না, এরা র্যাকেট বের করছে। ইস, ওই যে আর একজন কাকে নিয়ে এসছে?
আরে ঠিক করে মার না,
চিকুকে। চিকু,
বাচ্চা আছে পিছনে,
এই চিকু, চিকু।
সামনে দিয়ে সর না। খেলতে পারিস না? খেলতে পারিস না, না র্যাকেটটা ভালো না, এই র্যাকেটটা ভালো না না।
দাঁড়িয়ে রয়েছে ভাতগুলো কি সুন্দর।
মেয়েটা পড়িয়ে উঠলো, ওরে তাও সেই কাজ করালো। দেখো
তা আমি এদিকে করছি তো নাকি? না না, ব্যস্ত রয়েছে তাই খুব দারুণ হয়েছে।
চালটা কেমন হয়েছে গো? কই কই তোলো দেখি একটু হাতে,
না এটা তোলার উপরও তো নির্ভর করে না, গরম তো, এই দেখো ঝরে ঝরে পড়ছে।
একটু হাতে তোলো দেখি, হাতে তোলো না। ওয়াও ওয়াও, হেবি সুন্দর, কত লম্বা লম্বা চালটা,
চালটা দেখে লোভ লাগছে।
খারাপ খারাপ
আমি যদি না খেয়ে না তোদের হাগাও হবে।
হেভি লাগছে না?
যা যা যা,
ঢালো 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 দেখি, ঢালো, ঝরে ঝরে পড়ছে, ঝরে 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 ঝরে, এই ঝরে ঝরে পড়ছে, ঝরে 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 ঝরে। সবাই বুঝবে এইবারে বিরিয়ানি হচ্ছে আমার চিল্লানো শুনে।
ঝরে ঝরে হচ্ছে, ঝরে ঝরে গাইস, ঝরে ঝরে হচ্ছে।
সত্যি গো হেভি বড় বড় চালটা তুলেছো ভালো তুমি, তোমাকে তারিফ করতে হবে জানো সব কিছুতে।
আমি সব কিছু
তুমি একটা গিন্নি গিন্নি ভাব আসে তোমাকে দেখলে, মানে হ্যাঁ সেটাই, ও দেখলেই বোঝা যায় যে ও একটা সত্যি।
ও তো গিন্নি নাকি? ঠাকুর যে আমাকে কেন এত গুণ দিয়েছে কে জানে।
Wow, heavy heavy.
তুমি চালটা পেলে কি করে আগে সেটা বলো।
কেনছো তো এক সপ্তাহ পরে কি আমি শনি রবিবার করে দেখি বল?
Vlog দেখে নিয়ে যাও, বলার সময় নেই।
আমি দেখো ওর দুঃখ কষ্টটা তুমি একটু বোঝো।
একটু বলো। তুই ওই হাতে লাগাইছিস তোর মা
ফ্যান কিনেছিলাম, তার সাথে ফ্রি দিয়েছে।
ফ্যান মানে ভাতের ফ্যান না, আরে পাখা।
আমার যে ফ্যান, আমার ফ্যানটা ফ্রি দিয়েছে, আমার ফ্যানটা ফ্রি দিয়েছে।
ফ্যানের দোকানদার এই ফ্যানের আগে চাল ফিরিয়ে দিয়েছে।
কি হলো, এসছো কেন? তুমি যে বললে আসবে না, ফোন করলাম তো বললে আসবে না। হ্যাঁ এসছো কেন? আমাদের এই বাড়ি আর ওই বাড়ি, এই দুই বাড়িতে হচ্ছে পাল্লা দিয়ে খাওয়া হয়, পাল্লা দিয়ে খাওয়া।
আমরা বাবা খাদ্য রসিক লোক।
বৃষ্টি বৃষ্টি যেহেতু ওয়েদার, আমাদের বাড়িতে হয়েছে, প্রথমে আমাদেরটা দেখাই, বিরিয়ানি চিকেন কষা।
দেবো একটু
আর ওই বাড়িতে কি হয়েছে না, আমি খিচুড়ি খাই না, এক চামচ দাও খাই।
এ বুনো খিচুড়ি।
ওই বাড়িতে আবার হয়েছে খিচুড়ির আবার আরেকটা আছে, ভুনো খিচুড়িও আছে, সেটা বানিয়েছে। এই দেখো পুরো পোলাওর মতো দেখতে লাগছে, ভুনো খিচুড়ি।
এইটার পোলাওতে মিষ্টি, বুনো খিচুড়িতে
আর এর সাথে চিকেন হয়েছে, যেহেতু আমাদের বাড়ি চিকেন হয়েছে, দাঁড়াও, যেহেতু আমাদের বাড়িতে চিকেন হয়েছে সেজন্য আমাদের বাড়িতে চিকেন দেয়নি, তাই খিচুড়ি দিয়ে পাঠিয়েছে।
চিকেন দেয়নি। না না, বুনো খিচুড়ির মধ্যে চিকেনটা দেয় ঠিক আছে, কিন্তু আমাদের বাবাই খাবে আলাদা চিকেন আর বুনো খিচুড়ি আলাদা।
এত কেন আমি বলছি না
ও সরি সরি সরি।
অতটা আমি একটু ভয়ও লাগে, অতটা ভালোও খাই না।
না, মা ভাবছে পোলাও, মা ভাবছে মিষ্টি লাগবে না।
বিরিয়ানিটা চালটার জন্য আরো বেশি ভালো হয়েছে। দেখে হেভি লাগছে, বাহ। চলো খাওয়া দাওয়া করি, ভিডিওটা শেষ করে। সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো। শোনা বল আমার সাথে চ্যানেলটা।
আমার সাথে থাকো।
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.
Good night.
পেঁয়াজ এরকম করে।